তো প্রথমেই বলি, দাদা আমি গরিব মানুষ, না হলে খাওয়াতাম চমচম। কারবাস লাভারে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে পূর্ব মেদিনীপুর থেকে চলে এসেছি উত্তর 24 পরগনায়। যদিও এই গাড়িটা অন্য জায়গায় রয়েছে, তো এখানে একবার ডাইরেক্ট চলে এসেছি সুনীল বডি বিল্ডার্সের কাছেই একটা বাসের রিভিউ করতে। তো বাসটা দেখলাম, আমার লাগলো বেশ। আর এই ট্রাভেলসের নাম রাকেশ। তো চলো বস, বাসটা দেখি। এটা টোটালি স্লিপার বাস রয়েছে। তো বাসটা কি কি রয়েছে কি না রয়েছে সবকিছু আপনাদেরকে ডিটেলসের সঙ্গে বলবো, প্লাস কন্ট্যাক্ট নাম্বার কোথায় থাকে তা আপনারা জানেন, স্ক্রিন অ্যান্ড ডেসক্রিপশনে যারা নতুন তাদের জন্য বলে দিলাম। বাসের রিভিউ যাব, তার আগে আমরা একটু ওনারের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। তো আমাদের সঙ্গে আছে বাসের ওনার প্লাস আমাদের অভিষেক দা, ড্রাইভার দা। তো ওনাদের কাছ থেকে কিছু জেনে নেবো। তো চলুন ওনাদের সঙ্গে কিছু কথা বলে নিই। তো এই আমাদের রাকেশ দা এদিকে দাঁড়িয়ে আছেন, আর আমাদের অভিষেক দা।
নমস্কার। নমস্কার।
তো দাদা, আপনাদের কাছে কিছু প্রশ্ন আপনাদের বাস সম্বন্ধে। আপনারা এই যে বাসটা নামিয়েছেন, এটা আপনাদের ফার্স্ট স্লিপার বাস?
এটা আমাদের প্রথম স্লিপার বাস।
আচ্ছা, প্রথম স্লিপার বাস। এই বাসটা কত সিটের রয়েছে?
এটা আছে 60 প্লাস, মানে 60 সিটার।
60 প্লাস।
যেরকম ট্রেন সিস্টেমের হয়, দিনের বেলা ফোল্ডিং, রাতের বেলা আপনি ওটাকে স্লিপার করে সিটার বাই স্লিপার হবে।
আচ্ছা, সিটার বাই স্লিপার রয়েছে, তাই তো? আচ্ছা, আপনাদের এর আগে আর কোনো বাস?
এর আগে আমাদের একটা চেয়ার কার গাড়ি আছে, যেটা ময়ূর ডিজাইনে ডিজাইন করা গাড়ি।
আর যেটা অবশ্যই আপনারা কার bus lover চ্যানেলে পেয়ে যাবেন, ভিডিও অলরেডি করা আছে, তবু আপনাদেরকে যারা নতুন তাদের জন্য বললাম। তো বাসটা কমফোর্টেবলের দিক থেকে কেমন হতে পারে?
কমফোর্টেবলের দিক থেকে এটা প্যারাবলিক পাত্তি আছে, plus high profile Duroflex body দিয়ে তৈরি করা সিটগুলো আছে। সেখানে জার্নিদের মানে প্যাসেঞ্জারদের জার্নি নিয়ে কোনো অসুবিধাই হবে না, পুরো কমফোর্টেবল জার্নি হবে। প্লাস স্লিপার গাড়ি প্রত্যেকটা গাড়িতে যেরকম সিস্টেম থাকে একই সিস্টেম সব কিছুতে আছে। লাইট, অত্যাধুনিক মিউজিক সিস্টেম আছে, তারপরে চার্জিং আছে প্রতিটা বোর্ডে, ওখানে ফ্যানও ইউজ করতে পারবেন, এরকম।
তো আপনাদের এই গাড়িটা বুকিং করার জন্য কি করতে হবে?
বুকিং করার জন্য আমাদের অফিস আছে সালকিয়া হাওড়া, কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, তাও কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি 8240098675। আর হোয়াটসঅ্যাপ নম্বর আর কল নাম্বার হচ্ছে 9874616785। এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অতি অবশ্যই কারবাস লাভারের থ্রুতে যোগাযোগ করলে তার পক্ষে যথেষ্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ওকে, thank you দাদা। তো চলুন আমরা গাড়িটা একটু দেখে নেব। আর আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই বাসটা একটু শেয়ার করবেন ভিডিওটা, যাতে আরো পাঁচটা মানুষের কাছে যায়, মানুষ এই বাসটা দেখে, ঠিক আছে। আর অবশ্যই একদম প্লেন ডিজাইন আছে, বেশি উল্টোপাল্টা ডিজাইন নেই। তার আর সঙ্গে আরেকটা জিনিস বলে নিই, এই গাড়ির সাইডে কোনো বর্ডার নেই, মানে হাওয়া ঢোকার এই যে প্রবলেম যে বলেন আপনারা অনেকে, ওই জিনিসটা হবে না, এটা একবারে কনফার্ম।
না, ওই জিনিসটা পাবে না,
তো এটা খুবই ভালো একটা ফিচার্স ধরুন আর যাই বলুন।
সাইডে কোনো বর্ডার পাবে না।
তো চলুন বাসটা এবার দেখে নেওয়া যাক, লেটস. তো বন্ধুরা বাসের বাইরের ডিজাইনটা তো দেখলেন, লাইটিং থেকে শুরু করে ডিজাইন একদম আউটস্ট্যান্ডিং রয়েছে, বিশেষ করে পেছনের ছবিগুলো কি বলবো বস। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে বাসের ভেতরটা কেমন রয়েছে একবার দেখে নেওয়া যাক। তো হাইড্রোলিক গেট খুলে দেওয়া হচ্ছে এবং welcome করে নেওয়া হচ্ছে আমার সমস্ত কার bus lover বন্ধুদের। তো এখানে দেখুন সিঁড়িতে রেড লাইট রয়েছে, সন্ধেবেলা হলে এটা ভালো বোঝা যাবে। এলইডি লাইট দিয়ে সাজানো রয়েছে পুরো গাড়িটাকে, প্লাস ডিজে লাইটটা জাস্ট নিচে পড়ছে, কেমন খেলছে জাস্ট দেখুন। তো বাসে রয়েছে এরকম কিছু ঢোল সাউন্ড সিস্টেমের জন্য। বন্ধুরা এই হচ্ছে বাসের সিট, যেটি সিটার বাই স্লিপার রয়েছে, এটা নিচে সিটার বাই স্লিপার, আর এখানে একটা হুক রয়েছে যেটা নামিয়ে এটাকে স্লিপার করা যাবে। আর ওপরের সিটগুলো কিন্তু প্রত্যেকটাই স্লিপার রয়েছে। তো নিচে স্লিপার বাই সিটার বেডের ওপরে সিলিং ডিজাইনটা দেখে নিন। সঙ্গে এখানে ফোন চার্জ দেওয়ার জন্য চার্জিং পয়েন্টও রয়েছে।
তো সিট যদি দেখি 3x2 seat রয়েছে, এধারটা তিনজন করে বসতে পারবে এবং শুতে পারবে, আর ওদিকটা দুজন। তো এর সিলিং ডিজাইনটাও দেখে নিন, নিচে নিচে দুদিকেই একই রকম সিলিং ডিজাইন রয়েছে। আর এর টোটাল সিট ক্যাপাসিটি যদি হয় 60 স্লিপার প্লাস কেবিন রয়েছে। তো নিচে সিটার বেডকে স্লিপার কন্ডিশনে করা হয়েছে সুকরিয়ে দিয়ে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো ওপর স্লিপার বেডের বর্ডারে রয়েছে লাইটিং প্লাস স্টিকারের কাজ, যেখানে Rakesh Travels এবং সুনীল বডি বিল্ডার্সের SBB stickering করা রয়েছে। তো এটা মিডল সিলিং ডিজাইন, যেখানে রয়েছে ডিজে লাইট প্লাস টুইটারও রয়েছে, মিক্স কালারফুল এলইডি লাইট, সঙ্গে স্পিকার রয়েছে। তো এটা গ্লাসের উপরে Rakesh Travels লেখা রয়েছে ডিভাইডেড ডিজাইনের মাঝে। তো আরও একবার ভালো করে দেখে নিন মিডল সিলিং ডিজাইনটা, যেগুলো প্রত্যেকটা কিন্তু বিভিন্ন কালারের এলইডি চেন লাইট দিয়ে সাজানো রয়েছে, টু স্টেপ ডিজাইন রয়েছে মিডল সিলিং ডিজাইনটা। তো এই হলো স্টেনলেস স্টিলের সিঁড়ি, যেটা দিয়ে টুকটুক করে উপরে উঠে যাবেন। ওপর স্লিপার বেড ডে। তো এখানে একটা জালি কেস করা রয়েছে, এখানে জলের বোতল কিংবা ছোটখাটো খাবার জিনিস টিনিস রাখতে পারবেন, প্লাস চার্জিং পয়েন্ট তো রয়েইছে। সঙ্গে এখানে লাভ ডিজাইন গদি রয়েছে ঠেক দিয়ে বসার জন্য, প্লাস বেডের মাথা রাখার জন্য বালিশের মতো উঁচু করা রয়েছে, প্লাস বেড থেকে যাতে না কেউ পড়ে যায় তার জন্য ঘেরাও রয়েছে স্টেনলেস স্টিলের। তো দুদিকেই একই রকম ডিজাইন রয়েছে। আর উপরে সিলিং ডিজাইনটা দেখুন, উপরে সিলিং ডিজাইনগুলোও সেম রয়েছে এবং খুব সুন্দর চেন লাইট দিয়ে সাজানো রয়েছে। তো এখানে মিডিল ডিভাইডেড ডিজাইনে সুনীল বডি বিল্ডার্সও লেখা রয়েছে লাইটিং এর উপর রাকেশ ট্রাভেলসের মতোই। তো বন্ধুরা এই হলো পেছনের ওপর স্লিপার বেড, যেখানে দেখুন মিডিলে একজন এবং উল্টো দিকে দুজন, এদিকে তিনজন, মোট ছজন শুতে পারবে। প্লাস ওপরের ডিজাইন তো আপনারা দেখেইছেন কেমন রয়েছে, তো সেম আছে এখানেও। সত্যি বলতে বন্ধুরা বেডের লাভ ডিজাইন ঠেকটা দেখে না আমার কীরকম একটা ভালোবাসা ভালোবাসা আসছে। তো এই হলো নিচে স্লিপার বেড, যেটা সিটার বাই স্লিপারই রয়েছে। অনেক বাসে থাকে ওটা শুধুই স্লিপার হয়, তো এখানে সেটা নেই। প্লাস এখানে একটা এমার্জেন্সি গেট রয়েছে মিডিলে, আর এখানে ছজন আরামসে শুতে পারবে। প্লাস আপনারা সিলিং ডিজাইন তো দেখেইছেন, নিচে সব সিলিং ডিজাইন একই রয়েছে। আর এখানে বিশাল বড় স্পেস রয়েছে। এটা একটা এক্সট্রা ফ্যাসিলিটি আমি বলবো, কারণ এরকম বসে পেছনে সব মুখোমুখি যাওয়া গল্প করে তার একটা মজাই আলাদা। তো এখানেও চার্জিং পয়েন্ট রয়েছে যথারীতি। তো বন্ধুরা এবার চলুন পুরো লাইটিং সহযোগে বাসের ভেতরের ইন্টেরিয়ার ডিজাইনটা আরও একবার দেখে নিই, তার সঙ্গে এর সাউন্ড সিস্টেমটাও কেমন রয়েছে একবার শুনে নেব। তো চলুন এবার শুনে নেওয়া যাক বাসের সাউন্ড সিস্টেম।
তো এই ছিল বাসের সাউন্ড সিস্টেম। তো কেমন লাগলো সাউন্ড সিস্টেম থেকে lighting plus design plus interior, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলের এই ভিডিওতে একটা হাইপ করবেন, প্লাস শেয়ার করতে ভুলবেন না যেন। সঙ্গে রাকেশ ট্রাভেলসের আরও একটি বাসের লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, আপনারা ওই বাসটাও দেখে নিতে পারবেন, সিটার বাস রয়েছে। আর এরকমই বাসের ভালো ভালো রিভিউ পেতে অবশ্যই কার বাস লাভারের সঙ্গে জুড়ে থাকবেন ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে। তো বাসে রয়েছে একটা বড় ধরনের ড্রাইভার কেবিনে যাওয়ার গেট এবং যার উপরে রয়েছে একটা আয়না মুখ দেখার জন্য, এবং তার উপরে রয়েছে শ্রী রাধাকৃষ্ণের একটা খুব সুন্দর ফটো। তো বন্ধুরা চলুন এবার ড্রাইভার কেবিনটা একটু দেখে নেওয়া যাক। তো ড্রাইভার কেবিনটা খুব সুন্দর সাজানো এবং যেখানে পেতলের সিংহাসনের উপর বিরাজমান রয়েছেন বাবা শিব। তো এই হচ্ছে ড্রাইভারের স্টিয়ারিং, যেটাকেও খুব সুন্দর সাজানো রয়েছে। আর এটি অশোক লেল্যান্ডের BS6 12 metre চ্যাসিজের ওপর গাড়ি রয়েছে। তো এবার দেখে নিন ড্রাইভার কেবিনটা কতটা বড় রয়েছে। আমরা জানি স্লিপার বাসের ড্রাইভার কেবিন বড়ই হয়, এখানে ছজন আরামসে বসে শুয়ে যাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। সেরকমই ড্রাইভার কেবিন এখানেও রয়েছে। তো হেল্পার মশাই একটু ঠিকঠাক হয়ে গেলেন, যেহেতু ভিডিও করছি। তো এই নিয়েই হেল্পার মশাই এই গাড়ির। তো গাড়ির কেবিনে রয়েছে আলাদা করে হোম থিয়েটার প্লাস ওপরে পাখা থেকে লাইট সব কিছুই রয়েছে। তো বন্ধুরা এই ছিল সেই সালকিয়া হাওড়ার রাকেশ ট্রাভেলসের লাক্সারিয়াস স্লিপার টুরিস্ট বাসের ফুল রিভিউ। ফিরে আসবে এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করছে কার bus lover. তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।